আসসালামু আলাইকুম। TM Agro and Fisheries পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম। আজকে আপনারা দেখছেন Noor natural fish feed carp grower ভাসমান। আমরা এই ভাসমান খাবারটা 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি সাইজ করে থাকি। আমাদের এই খাবারটা হচ্ছে পাবদা গুলশা মাছের সেরা রেগুলার খাদ্য হিসেবে বিবেচনা করা হয় এবং এছাড়াও যারা কার্প গোয়ার মাছ চাষ করেন, কার্প মাছগুলো চাষ করেন, তারাও এটা ব্যবহার করতে পারবেন। আমাদের হচ্ছে ডায়লগটা হচ্ছে এরকম, কম খরচে করবো চাষ, মাছ চাষে লাভ হবে 12 মাস। কারণ হচ্ছে আপনি বাজার থেকে যে খাবারগুলো ক্রয় করতেছেন সেগুলো অনেক দাম। আমরা কোনো কোনো চাষি ভাইয়ের কাছ থেকে তথ্য পেয়েছি 1200, 1500, 1800, 2000, 2200 টাকা পর্যন্ত আপনারা খাবার বাজার থেকে ক্রয় করে খাওয়াচ্ছেন, যে খাবারগুলো খাওয়িয়ে আপনারা সঠিকভাবে মুনাফা অর্জন করতে পারতেছেন না। আমাদের এই খাবারের রেটটা কম, কিন্তু গুণগত মানে অনেক অতুলনীয়। কারণ হচ্ছে আমরা এর যে কাঁচামালগুলো আছে সেগুলো আমরা প্রান্তিক পর্যায়ে, গ্রাম পর্যায় থেকে কালেকশন করি, যার ফলে আমরা উৎকৃষ্ট মানের প্রোডাক্টগুলোতে ফিডটা উৎপাদন করতে পারি, কিন্তু কস্টিংটা আমাদের কমে যায়। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনি আমাদের কাছ থেকে এই কার্প গোয়ার ভাসমান খাবার এবং ডুবন্ত খাবার অর্ডার করতে পারেন। আমাদের কাছে ভাসমান, ডুবন্ত এবং ম্যাশ তিনটা ফরম্যাটেই খাবার অ্যাভেলেবল পেয়ে যাবেন। নির্ভাবনায় নিশ্চিন্তে TM Agro and Fisheries উপর আস্থা রেখে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ধন্যবাদ।